ঠিক আছে, হ্যাঁ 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 খা, একটু নিচু করে খাবো।
তোর খাওয়া তো, ও এই তো টিফিন, টিফিন তো টিফিন। এই খা আগে, আগে খা। ওইটাকে খেয়ে তারপর তুই প্যাকেটের ভেতর, ওই প্যাকেটটা এরকম। আর মিঠুন বলেছে খাওয়া যাবে না, শুধু চললে যেতে হবে, ও খাচ্ছে না।
ওর তো এখনো কোমর নড়ছে।
বাজার কমপ্লিট?
হ্যাঁ, পেঁয়াজ কতটা নেব?
1 কেজি নে।
কোন পেঁয়াজটা নিয়ে আমি তুই
আচ্ছা 1 কেজি মতো নিলে হবে তো? এটা নে, বড় দেখে নে একটু, নে এখান থেকে নে।
শশা কত করে?
520। তো শসাটা নিলে আজকের মতন ডান।
এনে টাকা, টাকা 40 টাকা, 1 কেজি তো 40 টাকা। এই যে আমাদের বাজার।
সকালে সব বাজার টাজার করে নিয়ে গেছি, কিন্তু আরো বাকি রয়ে গেছে বাজার। তাই এই যে প্রিয়াঙ্কা চলে এসছে, আর এখন চাল টাল নিতে হবে। ও মেন চিকেনই নিতে ভুলে গেছি। পিকনিকের খাওয়া দাওয়া হবে অনেক রাত্রে, তাই স্ন্যাক্স হিসাবে একটু সিঙ্গারা নিয়ে যাচ্ছি এখান থেকে। আবার চাটনি সাথে, প্রিয়াঙ্কা আবার চাটনি ছাড়া খাবে না। আচ্ছা আমরা এই জাস্ট বাজারটা কমপ্লিট করে এলাম, আর এই যে এখানে সব রান্না বান্নার প্রিপারেশন চলছে।
আমাদের আলু কাটা হচ্ছে, আলু, এই যে আলুর খোসা, এই যে আলু, আর এই যে আলু কাটার এক্সপার্ট।
আর তুই কিসের এক্সপার্ট? চা
আমাদের হচ্ছে কি জানো,
চা বানানোর এক্সপার্ট। এটা হচ্ছে আমাদের এখন স্ন্যাক্স, চা আর সিঙ্গারা।
স্ন্যাক্স ব্রেক।
পাড়ার যে পুজোর প্যান্ডেল হয়েছে তার সাউন্ডটা এখান থেকে আসছে, আর আমাদের মিউজিক সিস্টেম ঘরের ভেতরে, এখানে মিউজিক সিস্টেম।
কিরে এটা কি হচ্ছে?
এটা এখন পেঁয়াজ বেরেস্তা করা হবে, তাই পেঁয়াজটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি।
নুন টুন কিছু দিয়েছিস না দিবি না? তুই বুঝবি কি করে ওটা গরম হয়েছে?
হাত দিয়ে দেখি, একটা দিয়ে দেখি।
দে আঙুল দে। ইস,
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। জয় মা।
ও জয় মা।
তেল গরম হয়ে গেছে, এখন যাচ্ছে পেঁয়াজ।
হ্যাঁ থালাটা দেখেছো? থালাটা
আর এখানে প্রিয়াঙ্কা লেগ পিসে কাট করছে, ধার আছে।
হ্যাঁ
আর পিয়ালিদি এখানে অডিয়েন্স।
হ্যাঁ লঙ্কা অল্প।
ঝাল খাও।
থাকবে।
হ্যাঁ, তো ওই যে প্যাকেটের ভেতর, ওই প্যাকেটের ভেতর। এ আমাদের পিকনিকের মেম্বার, এ এখন এসে জিম করছে।
এখন উনি খেতে এসছে, দাঁড়াও। ভালো কথা, ওর খাবারটা দে।
তোর খাওয়া তো ও এই তো টিফিন, টিফিন তো টিফিন। এই খা আগে, আগে খা।
এটা খা
ওইটাকে খেয়ে তারপর তুই জিম কর।
প্রিয়াঙ্কা, আমাকে একটু খাওয়া না খাবে বিশাল তো
তুই যেভাবে হোঁচট খেলি, টেস্ট করে দেখ নুন লাগবে, ঠিক আছে, পারফেক্ট। এই কে দিচ্ছে?
তিন ছক্কা পাস করলে আর বলিস না।
তিন ছক্কা পড়ে গেছে এখানে।
দেখ দেখ, লাল লাল ঝাল ঝাল।
ওয়াও,
আসল টেস্ট এটা।
হয়ে গেছে। আবার এসো, আমারটা কেটে দিয়ে চলে গেছে, আবার এসো।
তোমারটা মারছি আমি, দাঁড়াও। তোমার একটা যা দেবো না দান। এই যে অডিয়েন্স,
সব বেড়ে গেল।
না তোমারটা মারবো না, মারবি না তুই। কে এ 6 কথা তুই চিনিস, তুই হাত জানিস?
6, 6 ফুট।
খেল দেখ, বুঝলিস, লেভেল করে দিয়ে গেলাম।
আমি 1x করছি তো বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সে ঠিক আছে। 1 চামচ, 2 চামচ লঙ্কা, লঙ্কা লঙ্কা তো পুরো লাগবে।
শুকনো লঙ্কা। কে কাটা গেছে? কার কাটা গেছে? পিয়ালি দিকে এরা সবাই মিলে কেটে দিচ্ছে। গোলাপ জল,
গোলাপ জল দিয়ে দে, গোলাপ জল, কেওড়া জল সমস্ত কিছু দিয়ে দেবো একেবারে। জানি না কেমন হবে, করছি তুই।
হ্যাঁ ভালোই হবে। হ্যাঁ হ্যাঁ,
না আরেকটা জিনিস আছে, মিঠে আতরটা দিতে হবে।
কি কি? হুম, আতর আছে আছে, ছোট্ট ছোট্ট আতর।
এর ভিতরে আছে না, এই যে এটা, এটাই মেইন।
নুন দেওয়া।
আলু দিয়েছে দেখো কত, এত আলু কে খাবে? মিলি খাবে সব। মিলি আলু খেতে খুব পছন্দ করে, তাই আলু ও খাবে। কত আলু দেখো, কড়াইটা ভরে গেছে লিটারেলি। আলুটা সিদ্ধ হয়ে গেলে দেন চিকেনটাও সিদ্ধ করে নেবো। সো এখন অলমোস্ট 10টা বাজতে যায়, আর এখনের আপডেট যদি বলি, দেখো এখানে আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর এখানে বিরিয়ানির রাইসের চালটা বসিয়ে দিয়েছি, আর মিলি এখানে আলুটা তুলে রাখছে।
আলু সেদ্ধ হয়ে গেছে।
আর চিকেনটা একটু ম্যারিনেট করে রেখেছি, এই যে একটু ম্যারিনেট করে রেখেছি।
আর এই কষা চিকেনটা আমাদের রেডি।
হ্যাঁ ওটা তো হয়ে গেছে আগেই, ওটা হয়ে গেছে।
যাই হোক, এবার দমে দিলে মোটামুটি হয়ে যাচ্ছে কাজ। আর সবার আপডেট, সবাই একটু স্লো হয়ে গেছে, গানটা একটু বন্ধ করেছি, হালকা করে ধরে রেখেছিলাম। যাই হোক, হাত থেকে ফোনটা পড়ে গেছিলো, গ্লাস গার্ডটা ভেঙেছে, জানি না এরপরে কি হবে না হবে। হালকা করে ধরছিলাম, হাতে তেল ছিল বুঝলে তো, রান্না করছি তো বারবার ব্লক করছিলাম। যাই হোক, ওখানে ওই যে একজন গান শুনছে, আর এখানে রান্না হচ্ছে, আর প্রিয়াঙ্কার নিচে গেছে। আপাতত রান্না বান্না মোটামুটি কমপ্লিটের দিকে। কি হচ্ছে?
চিকেনটা কি দেবো এবার?
দিয়ে দে চিকেনটা, দিয়ে দে।
তাহলে জ্বালিয়ে দিই।
হ্যাঁ
বড় বড় লেগ পিস।
নে, ছেড়ে দে। ও পিসগুলো যা করেছি না, আমরা ছজন Picnic করছি, 6 পিস চিকেন, আর ওখানে চিকেন কষা। এই জালটা একটু জোরে দিয়ে দিই, দিয়ে দে। ওটা সব থেকে টেস্টি রে।
হ্যাঁ, ওইটাই আমি খাবো। যে লেগ পিস খাবে খাবে।
মেয়েদের বাথরুমে লক করে রাখতে
দিয়েছে।
আরে ও
ওটা নিচু করে ঢালো।
আরে গামলাটা
ঢাকা ঢাকা না,
আরে কি করে দেয়নি দই?
এ এত বোঝে, রান্না করতে পারিস না, যে রান্না করছে তারে বাধা দিচ্ছিস কেন তুই? তো সে ওর মা রান্না করেই খাওয়াবে, তোমার বসে খাওয়া দিতে।
একটু সরিয়ে দে প্রিয়াঙ্কা।
সাইডে পড়ে যায় না। আলুটা কে খাবে? এই আলুটা।
এটা পিয়ালি দিয়ে অর্ধেক করেনি।
হ্যাঁ
আলুটা কেটে দে।
এই একে চাকু দিয়ে মারার হুমকি দিচ্ছে।
হ্যাঁ,
খাবি, বেশি খাবি না।
কি হবে সেটা?
তুই খাবি?
ওটা পুরোটাই শুকনো লঙ্কা। তুই উঠাতে পারলি আমার বল।
আলুর উপরে দিয়ে কোনো লাভ নেই, ওই জন্য।
আমরা ঘুরতে বেরিয়েছি, গিয়ে তারপর খাওয়া দাওয়া করবো।
বিরিয়ানিতে ওভারকুক যদি হয়ে যায় আমার কিন্তু কেউ দোষ দেবে না।
প্রিয়াঙ্কা দোষ তাহলে প্রিয়াঙ্কা কোথায় ঘুরতে যাবে?
সুমন তো আমাকে মেরেই যাচ্ছে সবসময়। ও
এই মেয়েটা চিমটি কাটে শুধু।
প্রিয়াঙ্কা যা নাগিন ডান্স দিল, ও
আর মিঠুন বলেছে খাওয়া যাবে না, শুধু চললে যেতে হবে, ও খাচ্ছে না।
ওর তো এখনো কোমর নড়ছে।
আমরা আসলাম, লাইটটা বন্ধ করে দিল।
যা।
কটা বাজে? কটা?
এদের গন্ডগোল শুরু হয়ে গেছে, এরা চুল ছেঁড়াছেড়ি করছে। এই একে বলেছে গাড়ি থেকে ফেলে।
চারটে চুল ছিঁড়ে দেখা।
একটা উঠেছে, একটা। আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, তাই তো?
আমাদের বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে, খিদে পেয়ে গেছে।
বিরিয়ানি ওদিকে দমে রয়েছে, দমে। তো সবাইকে জানাই শুভ Mahalaya, তাই তো? নিয়ে চলে গেল।
টান টানা টানা টানা। এ কি বেশি কুক হয়ে যায়নি তো?
না না না, বেশি কিছু হয়নি।
সবাই সবাই প্লেট হাতে নিয়ে,
সবাই এখানে তীর্থের কাকের মতো।
সবাই হাংরি, খুব হাংরি। আরে এ তো প্লেট ধরে রেডি, স্যালাডও রেডি। চলো কেটে নিয়ে এটা ধর, কেটে নিয়ে।
কি কেক কাটবি নাকি?
হ্যাঁ তো কাটতে হবে।
হ্যাঁ,
তুই কিন্তু ওই গোল আলুটা তুই খাবি।
হ্যাপি বার্থডে বল, কেক কাটছি।
হ্যাপি বার্থডে এটা কে খাবে?
বিরিয়ানি, হ্যাপি বার্থডে বিরিয়ানি।
এটা গোটা আলু, এটা মিঠুন খাবে।
দাঁড়া, এবার উজ্জ্বলদার বিরিয়ানি কাটবো। দাঁড়া, ঘিটা নিয়ে, ঘিটা নিয়ে।
1 কেজি। হ্যাঁ, ওই গামলাটা নিয়ে, তাই তো।
ও চিকেন কষা আছে তোদের, নিয়ে আয় এখানে, আমি তো ভুলেই গেছি। কি দারুণ দেখি।
আমাকে যেটা দিবি আমাকে বলবি।
আমাদের বিরিয়ানি এখানে রেডি।
এবার আমরা খাবো। আর এই যে আমাদের চিকেন কষা।
চিকেন কষাটা দেখি। ও হো হো, জানি না কেমন হয়েছে। হ্যাঁ না না, আমি তো লেবু খাবো না, করা হয়ে গেছে।
সবাই লেবু খাবে? লেবু
হ্যাঁ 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 খা।
না,
কেউই ধরে না, ছেলেরে একটা লেবু।
চল নিয়ে নে নিয়ে নে নিয়ে নে নিয়ে নে, কে কোনটা নিবি?
চিকেন লেগ
লবণ কম হয়েছে? ঠিক আছে শোন,
কি
হেভি আছে।
তোমার? ও তুমি তো খাওনি এখন, খাও।
দেখো একবার বলো, বেশি ভালো হয়েছে, গন্ধ বেরিয়েছে বেশি।
লজ্জা পাচ্ছে সবাই। যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
লেবু দে।
ওটা এখানে কোথাও একটা সেট করে একটু খাওয়া দাওয়াটা করে নিই আগে। চলো না খাও। ওকে, তো আজকের মতন আমাদের Picnic ডান। 7 আপ খাচ্ছি। সবাই কাজ বাজ করছে এখন, খাওয়ার পর এ করছে না, এ কোনো কাজই করে না। তাহলে tata Priyanka, good night, good night. রাত এখন 2টো বাজে, আর এখানে কিন্তু সব কাজ বাজ চলছে দেখো।